শত হতাশা এবং স্ট্রাগলের মাঝে আবার জীবনের মানে খুঁজে পাওয়া, জীবন মানে কি এবং জীবনের অস্তিত্ব খুঁজে পাওয়াই হচ্ছে O Me O Life কবিতার মূল বিষয়বস্তু। আজকের ক্লাসে আমরা কভার করব O Me O Life by Walt Whitman এই কবিতাটির ইন ডিটেলস আলোচনা। এতে প্রথমে থাকবে overview, a quick look at what the poem is about, পোয়েমটা কী সম্পর্কে তা বলা হবে, অ্যাবাউট the poet, poet সম্পর্কে বলা হবে, কবিতার সামারিটি বলা হবে, central theme বলা হবে এবং স্ট্যাঞ্জা ওয়াইজ বাংলা এক্সপ্লানেশন। এই সেকশনটি খুব ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা স্ট্যাঞ্জার বাংলা ট্রান্সলেশন আজকের ক্লাসে আলোচনা করা হবে। এবং খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে প্রত্যেকটা স্ট্যাঞ্জা থেকে রেলিভেন্ট কোশ্চেন আনসার্স যেগুলো SSC পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। O Me O Life কবিতাটি SSC টোয়েন্টি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং এটি ইউনিট ওয়ানের লেসন থ্রি পেজ নাম্বার সেভেনে। তো চলুন আমরা কবিতাটি পুরোপুরিভাবে এক্সপ্লানেশন শুরু করি। Overview about the poet. Walt Whitman উনি আঠারোশো উনিশ সালে জন্মগ্রহণ করে আঠারোশো বিরানব্বই সালে মৃত্যুবরণ করে। Was an American poet, American poet ছিলেন, অ্যাসেইস্ট, এসে লেখক ছিলেন অ্যান্ড জার্নালিস্ট এবং একজন সাংবাদিক ছিলেন। Known for Leaves of Grass, তিনি লিভস অফ গ্রাস একটা গ্রন্থের জন্য খুবই বিখ্যাত ছিলেন, which celebrated democracy, nature, love and friendship, যেই গ্রন্থে বেশিরভাগ সময় গণতন্ত্র, প্রকৃতি, ভালোবাসা এবং বন্ধুত্বের থিমগুলো উঠে এসেছে। আজকে যে কবিতাটি নিয়ে আমরা আলোচনা করব সেই কবিতাটি লিভস অফ গ্রাস নামক গ্রন্থ থেকেই নেওয়া। His poetry often explores human struggles and meaning of life. তার কবিতাগুলো বেশিরভাগ সময় মানুষের সংগ্রাম এবং জীবনের অর্থ নিয়ে আলোচনা করা হয়। Summary of the poem. The poem expresses existential doubts about the meaning of life. এই কবিতাটি আসলে জীবনের অর্থ নিয়ে এক্সিস্টেন্সিয়াল ডাউটসগুলো প্রকাশ করে। এক্সিস্টেন্সিয়াল ডাউটস বলতে কি বোঝে? এক্সিস্টেন্সিয়াল ডাউট মানে হচ্ছে অস্তিত্বের সন্দেহ। আমরা কেন এই দুনিয়ায় এসেছি, কেন কি করে আসছি, কি জন্য কাজ করছি, আবার কেন চলে যাব, জীবনের মানেটা কি, অর্থটা কি, এগুলো বোঝাটাই হচ্ছে এক্সিস্টেন্সিয়ালের বিষয়বস্তু। আর এই সমস্ত ব্যাপারে সন্দেহ জ্ঞাপন করাই হচ্ছে এক্সিস্টেন্সিয়াল ডাউটস। আমরা কাজগুলো করছি কি আদৌ সত্য করছি, আদৌ সঠিক কাজ করছি, আদৌ আমরা কি এই উদ্দেশ্যেই পৃথিবীতে এসেছি নাকি অন্য কোনো কাজ আমাদের। The poet laments the faithlessness and foolishness of people. কবি এই কবিতায় বিশ্বাসীদের এবং বোকা লোকদের জন্য হতাশা প্রকাশ করেছে, অনুশোচনা করেছে। ল্যামেন্টস মানে অনুশোচনা করা। In the end he realizes that, একদম পরিশেষে তিনি বুঝতে পারেন যে merely being alive and contributing to life's grand narrative is meaningful.
পরিশেষে তিনি বুঝতে পারেন যে এই যে বেঁচে আছি এবং পৃথিবীতে পৃথিবীর কর্মকাণ্ডের মধ্যে ভালো কাজের মধ্যে অবদান রাখার মাধ্যমেই জীবনটা অর্থপূর্ণ হয়ে ওঠে। Central theme of the poem. The central theme of Walt Whitman's O Me O Life is the celebration of existence and importance of finding meaning in the simple act of being alive, even amidst life's challenges and apparent meaninglessness. এই কবিতার মূল বিষয়বস্তু, central theme হচ্ছে আমাদের অস্তিত্বটাকে উদযাপন করা এবং জীবনের এই যে ছোটোখাটো কাজ, সাধারণ যে কাজগুলো করছি, বেঁচে থাকার যে কাজগুলো করছি, এগুলোর অর্থ খুঁজে বের করা বা অর্থ খুঁজে পাওয়ার গুরুত্ব এবং জীবনের মানেটা খুঁজে বের করা amidst life's of challenges and apparent meaninglessness. জীবনের অসংখ্য সংগ্রাম বা কষ্টের মধ্যেও জীবনের অস্তিত্বটাকে উদযাপন করাটাই এই কবিতার মূল বিষয়বস্তু বা central theme. Stanza one, O Me O Life, of the questions of this recurring. এই লাইনে কবি নিজেকে ও মি দ্বারা নিজেকে এবং ও লাইফ দ্বারা জীবনকে ডাকছেন। এটি একটি বিষণ্ণ সুর প্রকাশ করে, যেন জীবন ও অস্তিত্বের ক্লান্তিকর প্রশ্নগুলো বারবার ফিরে এসে তার মাথায় ঘুরছে। কবি জীবনের উদ্দেশ্য ও মানে নিয়ে দার্শনিকভাবে প্রশ্ন করছেন এবং এই প্রথম শব্দেই তার হতাশা প্রকাশ পাচ্ছে। Of the endless trains of the faithless, of cities filled with the foolish. এখানে কবি বর্তমানে দেখা একটি বিরূপ দৃশ্য তুলে ধরেছেন। এন্ডলেস ট্রেনস অফ ফেথলেস বলতে বোঝানো বোঝানো হয়েছে এমন অসংখ্য মানুষ যাদের কোনো বিশ্বাস বা মূল্যবোধ নেই। আর cities filled with the foolish দিয়ে বুঝিয়েছেন যে অনেক শহরই বোকাদের দ্বারা পরিপূর্ণ। অর্থাৎ কবি মনে করছেন অনেকেই অন্ধকার পথে হেঁটে যাচ্ছে এবং অনেক জনসমাগমই অলস ও অর্থহীন কাজে লিপ্ত। বোকা বলতে কবি তাদেরকে বুঝিয়েছেন যারা জীবনের মানে বা জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানে না, জীবনের অর্থ সম্পর্কে কখনো খোঁজ করে না। আর ফেথলেস কথাটি এই কারণেই বলেছেন, উনিশ শতকের দিকে যেহেতু এই কবিতাটি লেখা মডার্ন পিরিয়ডে, এই পিরিয়ডে মানুষরা একে অন্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে না, কারণ বেশিরভাগ বিশ্বাস ভঙ্গের ঘটনাই আশেপাশে ঘটে থাকে। যাই হোক, এই স্ট্যাঞ্জা থেকে রেলিভেন্ট কোশ্চেন্স অ্যান্ড আনসার্স, যে সমস্ত কোশ্চেন এবং অ্যান্সার্সগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো এখানে দেওয়া হয়েছে। What kind of questions trouble the poet in O Me O Life? মানে কি ধরনের প্রশ্ন কবিকে কষ্ট দিচ্ছে এই কবিতায় O Me O Life? The poet is troubled by recurring questions. Recurring বলতে বোঝা হচ্ছে পুনরাবৃত্তি, বারবার এক কোশ্চেন যেগুলো, about human folly, faithless and the purpose of life. কবিতায় কবিকে যে প্রশ্নগুলো বিরক্ত করে তা হলো মানুষের নির্বুদ্ধতা, অবিশ্বাস এবং জীবনের উদ্দেশ্য। What does the poet mean by endless train of the faithless?
মানে কবি এন্ডলেস ট্রেন অফ ফেথলেস দ্বারা কি বুঝিয়েছে? দি ফ্রেজ সিম্বলাইজেস, এই ফ্রেজটি বোঝায় কাউন্টলেস পিপল, অগণিত মানুষ, who lack faith or hope, যাদের বিশ্বাস এবং আশার অভাব রয়েছে, রিপ্রেজেন্টিং সোসাইটিস নেগেটিভিটি। এগুলো আসলে কি রিপ্রেজেন্ট করে? নেতিবাচক দিক রিপ্রেজেন্ট করে, সমাজের নেতিবাচক দিকগুলো রিপ্রেজেন্ট করে। এই স্ট্যাঞ্জা থেকে এই দুটো কোশ্চেন খুব বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। Stanza two, of myself forever reproaching myself, for who more foolish than I, who more faithless. এই লাইনে কবি নিজের প্রতি তীব্র আত্মসমালোচনা নিমগ্ন, নিজে নিজেকে সবার চেয়ে বেশি বোকা এবং বিশ্বাস ভঙ্গকারী মনে করছেন। অর্থাৎ অন্যদের তাচ্ছিল্য করার আগে নিজের কাছেই দোষারোপ করছেন, নিজের ভুল ও অবিশ্বাসের জন্য বারবার নিজেকেই দোষ দিচ্ছেন, যা তাকে আরও দুঃখী করে তুলছে। এখানে O myself forever reproaching myself মানে বারবার তিনি নিজেকেই দোষারোপ করছেন, কারণ ফর ফর দিয়ে এখানে কারণ বোঝায়, for who more foolish than I, আমার চেয়ে কে বেশি বোকা, অ্যান্ড who more faithless, এবং আমার চেয়ে কে অবিশ্বাসী বা বিশ্বাসভঙ্গকারী। Of eyes that vainly crave the light, of the objects mean, of the struggle ever renewed. Of the eyes that vainly crave the light. এই লাইনে কবি মানুষের আকাঙ্ক্ষা ও সংগ্রাম নিয়ে কথা বলেছেন। Eyes that vainly crave the light দ্বারা বোঝানো হয়েছে মানুষ আরও উজ্জ্বল আশা বা সত্যের তীব্র ইচ্ছা পোষণ করে, কিন্তু তা লাভ করতে পারে না। অবজেক্টস মিন বলতে সাধারণ ও তুচ্ছ উদ্দেশ্য বোঝানো হয়েছে। আর স্ট্রাগল এভার রিনিউড দ্বারা দেখানো হয়েছে এই সংগ্রাম, I mean আমরা সবাই সবাই আমরা সফল হতে চাই, সবাই আমরা আলো চাই, সবাই আমরা আলো বলতে এখানে সফলতাকে বোঝাচ্ছে, আমরা সবাই সফল। এখন সফলতার সংজ্ঞাটা এখানে কীরকম দেখাচ্ছে? মডার্ন পিরিয়ডের সফলতার সংজ্ঞা হচ্ছে নারী, বাড়ি, গাড়ি, এগুলো হচ্ছে সফলতার সংজ্ঞা। মানে আমি যা আছি তার থেকে বেশি কিছু চাই। এই যে বারবার মানে একটা থেকে একটা চাওয়া, এই চাওয়ার জন্য যে স্ট্রাগল করা, আরও পরিশ্রম করা, আরও পরিশ্রম করা, এই জিনিসগুলো কখনোই শেষ হয় না। স্ট্রাগল এভার রিনিউড, এগুলো বারবারই রিনিউ হয়, পুনরাবৃত্তি হয়, আবার শুরু হয়। দ্বারা এই স্ট্রাগল এভার রিনিউড দ্বারা দেখানো হয়েছে এই সংগ্রাম ক্রমাগত পুনরাবৃত্তি হয়ে আসে। অর্থাৎ মানুষ সবসময় ভালো কিছু চায়, কিন্তু প্রতিবারই সংগ্রাম ক্লান্তিকর ও প্রায় ব্যর্থতার মুখে শেষ হয়। স্ট্যাঞ্জা টু থেকে relevant questions and answers. Why does the poet call himself foolish and faithless? কেন কবি নিজেকে বোকা এবং অবিশ্বাসী বলেছেন বা ডেকেছেন? The poet criticizes himself, কবি নিজেকে ক্রিটিসাইজ করেছেন, সমালোচনা করেছেন, for not being able to rise above the flaws he sees in others. যেই সমস্ত ফ্লস মানে ত্রুটিগুলো অন্যদের মাঝে তিনি দেখতে পান, সেগুলো থেকে তিনি উপরে উঠে আসতে পারছেন না বা সেগুলো কাটিয়ে উঠতে পারছেন না। এ কারণে এ কারণে তিনি নিজেকে বোকা এবং ফেথলেস বলছেন। What does eyes that vainly crave the light symbolize? মানে eyes that vainly crave the light বলতে আসলে কি বোঝানো হয়েছে, এটা আমি একটু আগে বলেছি। এই ফ্রেজটি সিম্বলাইজ করে মানুষের ইচ্ছা, human desires and aspirations that often remain unfulfilled. মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা অনেক উঁচু থাকে, যেগুলো বেশিরভাগ সময় আনফুলফিলড থেকে যায়, রিমেইন আনফুলফিলড, বেশিরভাগ সময় অপূর্ণ থেকে যায়। Stanza three. Of the poor results of all the plodding and sordid crowds I see around me. সকল কিছু নগণ্য ফল আমি আমার চারপাশে দেখি ধীর ও নিচু মানুষের ভিড়। এখানে প্লডিং বলতে ধীর বোঝায়, ধীর মানে অলস বোঝায়, সর্ডিড বলতে বোঝায় হচ্ছে নিচ বা নিচু মানুষ। এখানে নিচু বলতে নিকৃষ্ট বোঝাচ্ছে, প্লডিং বলতে অলসকে বোঝাচ্ছে। Of the poor results of all. এই লাইনে কবি নিজের চারপাশে পৃথিবীকে মূল্যায়ন করেছেন। তিনি দেখেছেন প্রতিটি প্রচেষ্টা খারাপ ফল দিচ্ছে। এর মানে হচ্ছে মানে অনেক বেশি অর্থ চাই, অর্থ চাই, কিন্তু সে পরিমাণ অর্থ পাচ্ছে না, খারাপ ফল দিচ্ছে। এবং চারপাশের মানুষগুলো ধীর গতিতে এবং নোংরা কাজে মগ্ন। বেশিরভাগ মানুষই যখন এটা হয় হচ্ছে ওই উনিশ শতকের দিকে মানুষ অর্থ বা যখন পুঁজিবাদের যুগটা শুরু হয় তখন মানুষ অর্থের প্রতি ঝুঁকে যায় এবং যার ফলে যেটা হয় মানুষ যে কোনো রকম খারাপ কাজে জড়াতে সে দ্বিধাবোধ করে না অর্থ উপার্জনের জন্য। এই কারণে মানুষ নিচু এবং অলস। অলস বলতে আমরা সব সময় উনিশ শতকের পর থেকে আধুনিক যুগে মডার্ন পিরিয়ডে সবসময় আমরা সফলতার শর্টকাট ওয়ে চাই। বেশিরভাগ স্টুডেন্টও এরকম করে যে পরীক্ষায় পাশের জন্য শর্টকাট ওয়ে কি, তো ওই যে অলস হয়ে যাচ্ছে বলতে এটা বোঝাচ্ছে শর্টকাট ওয়ে খুঁজে, এবং শর্টকাট ওয়ে খুঁজতে গেলে হারাম ওয়েতে, I mean যে সমস্ত ইললিগাল ওয়েগুলো আছে সেই ইললিগাল ওয়েতে অর্থ উপার্জনের চেষ্টা করে। এটাই কবি আসলে উনি তার চারপাশের মানুষদের থেকে অবজার্ভ করে বুঝতে পেরেছেন। Of the empty and useless years of the rest, with the rest me intertwined. অন্যদের মতোই আমিও জড়িয়ে আছি শূন্য ও অর্থহীন বছরগুলোর সাথে। এই যে শূন্যতা, অর্থহীন বছর বলতে আসলে বুঝিয়েছেন জীবনে যেই বাকি বছরগুলো আছে সেগুলো আসলে এইভাবেই যাবে। রেস্ট বলতে বাকি বছরগুলো বোঝায় এবং সেগুলোর মধ্যে কবি নিজেও জড়িয়ে আছেন। বাকি জীবন অর্থাৎ বাকি জীবন যেন কোনো বিশেষ উদ্দেশ্যহীন সময় সমষ্টি। কি উদ্দেশ্যে এত কাজ করছে? এক সময় দেখা যায় যে অনেক অর্থ উপার্জন করে ফেলেছে, সে সময় তার মৃত্যুর সময় এসে গেছে। তাহলে এত অর্থ উপার্জনগুলো করলো কি জন্য? মানে কোনো রকম পারপাস নেই, পারপাসলেস একটা লাইফ লিড করছে। এই জন্য তিনি ইউজলেস ইয়ার্স বলেছেন, বছরগুলোকে বা সময়গুলোকে ইউজলেস, ব্যবহারহীন সময় বলেছেন।
The question, O me, so sad, recurring. এই প্রশ্নগুলা, ও জীবন, খুবই দুঃখজনক, বারবার পুনরাবৃত্তি হচ্ছে। What good amid this, O me, O life? তিনি এবার জীবনকে জিজ্ঞেস করছে, ও জীবন, এই জিনিসগুলোর মধ্যে ভালো কিছু কি আছে? তিনি ভালো কিছু এবার খোঁজার চেষ্টা করছে। সব সময় তো হতাশা, সব সময় ডেসপারেশন থাকে। তো সংগ্রাম এবং হতাশার মাঝে তিনি ভালো কিছু খোঁজার চেষ্টা করছেন। ভালো কিছু কি আছে, সেটা তিনি প্রশ্ন করছেন। স্ট্যাঞ্জা থ্রি থেকে relevant question answers. How does the poet describe the world around him in O Me, O Life? কীভাবে কবি নিজের ডিসক্রাইব, বর্ণনা করে the world around him, তার চারপাশে দুনিয়াকে, in O Me, O Life, এই কবিতার মধ্যে? The poet describes the world as filled with foolish, plodding and sordid crowds leading empty lives. কবিতার চারপাশের জগতে নির্বোধ, ক্লান্তিকর এবং নিচু মানুষের ভরা হিসেবে, যারা অর্থহীন জীবনযাপন করছে, এভাবে বর্ণনা করছেন। What does the poet mean by useless years? এটা আমি ডিসক্রাইব করেছি। ইউজলেস ইয়ার্স বলতে আসলে কবি কি বুঝিয়েছেন? The poet refers to the years that feel wasted or without meaningful achievements. নিরর্থক বছরগুলো দিয়ে কবি আসলে বোঝাতে চান সেই বছরগুলো যেগুলো অপচয় মনে হয়, যেগুলো কোনো অর্থপূর্ণ অর্জন নেই। হ্যাঁ, আরেকটা ব্যাপার আছে, আমার জীবনের কিছু কিছু ইয়ার থাকতে পারে যেগুলো ইউজফুল, সেগুলো কীভাবে করবো ইউজফুল, এর পরের অংশে আসছে। এতক্ষণ কবি প্রশ্ন করেছেন স্টেঞ্জা ফোরের আগ পর্যন্ত। স্টেঞ্জা ফোরে গিয়ে তিনি এবার উত্তর পেয়েছেন বা উত্তরটা দিয়েছেন, That you are here, that life exist and identity. তুমি এখানে আছো, তোমার অস্তিত্ব আছে এবং তোমার ব্যক্তিত্বও আছে। আইডেন্টিটি বলতে এখানে ব্যক্তিত্বকে বুঝিয়েছে। তোমারও অস্তিত্ব আছে, তোমার ব্যক্তিত্বও আছে, জীবনও বিদ্যমান এবং ব্যক্তিত্বও বিদ্যমান। কিভাবে এটা বিদ্যমান? That the powerful play goes on and you may contribute a verse. একটা খুব শক্তিশালী নাটক চলছে। ওই যে শেক্সপিয়ারের কথাটা মনে পড়ে গেল যে জীবন হচ্ছে একটা নাট্যমঞ্চ। উনিও একই সুরে সুর মিলিয়েছেন যে জীবন হচ্ছে একটা নাটক, খুব পাওয়ারফুল নাটক বা একটা প্লে। এই প্লেতে তুমিও চাইলে, ভার্স বলতে এখানে ছন্দ বা লাইন বুঝিয়েছে, তুমিও চাইলে কিছু লাইন যোগ করতে পারো। শেষ লাইনে কবি জীবনকে একটা শক্তিশালী নাটক হিসেবে তুলনা করেছেন, যে নাটকটা থামে না, অব্যাহত থাকে, এটা থামবে না, এটা শেষ পর্যন্ত চলতে থাকবে। তিনি বলেছেন এই নাটকে, এই পাওয়ারফুল প্লেতে একটা ছড়া যোগ করার সুযোগ তোমার আছে। সেটা কি হবে?
অর্থাৎ এই জীবনের নাটকের অংশ হয়ে তোমার একান্ত নিজের বিশেষ অংশ লিখতে পারো। তোমার কাজ এবং তোমার সত্তায় মানুষ যে মহাকাব্যে অবদান রাখতে পারে সেটি এখানে তুলে ধরা হয়েছে। তুমি যে এটা অবদান রাখতে পারো, তোমার কাজ এবং জীবনের প্রতি তোমার অবদান, পৃথিবীর প্রতি তোমার অবদান দিয়ে তুমি চাইলে জীবনের মধ্যে, পৃথিবীর মধ্যে স্মরণীয় হতে পারো। তুমি চাইলে এই পৃথিবী নামক একটা পৃথিবীতে যে একটা পাওয়ারফুল প্লে চলছে সেখানে একটা তুমি ছন্দ যোগ করতে পারো, তোমার অবদানটা তুমি রাখতে পারো, নিজেকে তুমি আপহোল্ড করতে পারো, নিজেকে তুলে ধরতে পারো। তাহলেই তুমি তোমার জীবনের অস্তিত্ব খুঁজে পাবা, জীবনের অর্থ খুঁজে পাবা। স্ট্যাঞ্জা ফোর থেকে রেলিভেন্ট কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার্স যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হলো, What is the poet's ultimate realization? কবির শেষ উপলব্ধিটা কি? The poet realizes that, কবি বুঝতে পেরেছেন যে লাইফ হ্যাজ মিনিং, জীবনের অর্থ আছে, because we are alive, কারণ আমরা জীবিত, and can contribute to its story, এবং আমরা এই গল্পে অবদান রাখতে পারি। What is the symbolic meaning of contribute a verse? এই কন্ট্রিবিউট এ ভার্সটা আসলে একটা সিম্বল এখানে ইউজ করা হয়েছে। ভার্স বলতে তো আর লাইন বোঝায় নাই, ভার্স বলতে পার্ট বোঝাইছে, জীবনের একটা অংশ বুঝিয়েছে বা জীবনের ভালো কোনো অ্যাচিভমেন্টকে বুঝিয়েছে। তো এটা আসলে কি বুঝিয়েছে সেটাই এখানে প্রশ্নে আসতে পারে। It symbolizes that every person despite struggles, প্রত্যেকটা লোক সংগ্রাম থাকা সত্ত্বেও, জীবনে সংগ্রাম থাকবে, can make a meaningful impact on life, জীবনের উপর একটা অর্থপূর্ণ অবদান রাখতে পারে। আরও কিছু প্রশ্ন উত্তর থাকতে পারে যেগুলো ওভারঅল কবিতার উপর থাকে, যেগুলো পরীক্ষার জন্য important. What is the symbolic meaning of contribute a verse? এটা আমি আগে আলোচনা করছি। Do you find the answers answer section of the poem convincing? তুমি কি কবিতার এই এই যে আনসার যে সেকশন ছিল, ওই যে শেষের স্টেঞ্জাটা, এটা থেকে তুমি কনভিন্সড? এটা সাবজেক্টিভ কিছু কোশ্চেন থাকে যেগুলো তোমার মতামত দেখতে পারে বা দেখতে চায়, সেগুলো পরীক্ষায় থাকবে, তুমি সেগুলো তোমার মতো করে অ্যান্সার করতে পারো। এখানে একটা হচ্ছে yes, because it it inspires hope and emphasizes the value of every life. এটা আশা জাগায় এবং প্রতিটি জীবনের গুরুত্বকে তুলে ধরে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।